বাংলাদেশ আজকে ইন্ডিয়াকে হারাই দিবে, এটা যারা ভাবতেছেন, যারা এটা নিয়ে অনেক এক্সাইটেড আছেন, তারা মনে হয় স্বপ্ন দেখতেছেন। আমি কোনো স্বপ্ন না, আমি একটু বাস্তবিক কথাই বলি। ইন্ডিয়াকে হারানোর চিন্তাটা আসা স্বাভাবিক বাংলাদেশের, কারণ বাংলাদেশ ভারতকে হারানো এটা নতুন কিছু না। ভারত অনেকবারই বাংলাদেশের কাছে হারছে এবং ভারতকে হারানোটা আমি মনে করি না যে আহামরি কোনো কষ্টসাধ্য ব্যাপার হবে বাংলাদেশের জন্য। শুধু যদি বাংলাদেশের ব্যাটাররা একটু দায়িত্ব নিয়ে ব্যাটিং করতে পারে আর বোলাররা যদি সেই দায়িত্ব নিয়ে দায়িত্ববান বোলিং করতে পারে, সেখানে মুস্তাফিজ তাসকিন জুটি, এই দুই জুটি যদি একবার চলে ওঠে, ভারতের টপ অর্ডারটাকে যদি একদম থামায় দেয়, তাহলে আমার মনে হয় বাংলাদেশের জয় সম্ভব। তবে এই সব কিছু কথা যে বললাম এই কয়েকটা সেকেন্ডের কথা শুনে অনেকে হয়তো আমাকে গালি দেবেন, আবার অনেকে আমাকে লাভ you বলতে পারেন। তবে আমি এখানে কোনো গালি শুনতে চাই না, লাভ you শুনতে চাই না, আমি বাস্তবে বিশ্বাসী। সো বাস্তবতাটা যদি আপনি চিন্তা করেন, তাহলে ভারতের টপ অর্ডার কিন্তু ফর্মহীনতায় ভুগতেছে, আপস অ্যান্ড ডাউনের মধ্যে আছে। এইটা জিনিস যদি কাজে লাগাইতে পারে বাংলাদেশের বোলাররা, সেটা মুস্তাফিজ হোক তাসকিন হোক, কারণ মুস্তাফিজ তাসকিন নতুন বল উইকেট পাবে, হ্যাঁ, নাহিদ রানা নতুন বল উইকেট পাবে। তো সে যদি কোনো ভারতের ব্যাটসম্যানকে সেট হতে না দেয়, এই পন্থায় যদি বাংলাদেশ দলের বোলাররা আগায় যায়, সেক্ষেত্রে আমি মনে করি ভারতকে হারানো সম্ভব। এবং বাংলাদেশ যখন ব্যাটিং করবে, বাংলাদেশের টপ অর্ডার, বিশেষ করে ওপেনিং জুটি, না আমাদের শান্ত ভাইয়া ওয়ান ডাউনে খেলবে, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম ওপেনিংয়ে করবে। সো এই তিনজন ব্যাটার যদি প্রথম 15 ওভারে আউট না হয়, একটা ভালো টোটাল যদি দাঁড় করায় দেয়, তাহলে আমার মনে হয় ভালো একটা বিগ টোটাল ইন্ডিয়ার সামনে দাঁড় করানো সম্ভব। কারণ একটা কথা মাথায় রাখেন, খেলা হবে নিরপেক্ষ ভেন্যুতে, দুবাইয়ের আন্তর্জাতিক স্টেডিয়ামে খেলা হবে, সেখানে উইকেটটা থাকবে একদম ফ্ল্যাট, নতুন একটা উইকেটে খেলা হবে, যে উইকেটটাও আইসিসি থেকে করা, যেখানে ভারত যে তাদের সুবিধা নিতে পারবে উইকেট থেকে সেটাও না, বাংলাদেশ যে তাদের সুবিধা নিতে পারবে সেটাও না। এক্ষেত্রে একটা ফ্ল্যাট উইকেট এবং ফেয়ার উইকেটে খেলতে হবে দুই দলের। সেখানে অভিজ্ঞতার দিক থেকে যদিও ভারত অনেক এগিয়ে, কারণ ভারতের যে লিজেন্ডারি ক্রিকেটাররা আছে তারা সহজেই চাইবে না বাংলাদেশের সাথে হেরে নিজের গায়ে দাগ লাগাইতে। অন্যদিকে বাংলাদেশও নিশ্চয়ই চাইবে যে ভারতের এই টিমটাকে হারায় একটা শুভ সূচনা করতে। কারণ বাংলাদেশের যে টিমটা আছে, এই টিমের যদি যে গ্রহ নক্ষত্রগুলো আছে আমাদের ক্রিকেটাররা, বুদ্ধিজীবী ক্রিকেটাররা, যেমন সৌম্য, তানজিদ, শান্ত, হৃদয়, মুশফিক ভাই, তারপর আমাদের মাহমুদুল্লাহ ভাই, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, এটা তো একদম কনফার্ম। তাসকিন, মুস্তাফিজ, নাহিদ রানা অথবা রিশাদ, এই কয়েকটা, এই স্কোয়াডটাই তো বাংলাদেশের খেলবে কালকে। সো এই স্কোয়াডের যারা ব্যাটার আছে তারা তো ভালো করতে কি পারবে, এবং সেই সাথে মুস্তাফিজ যদি খরুচে না হয়ে নিজের বোলিংটা ভালো করতে পারে, তাহলে কিন্তু ভারতকে হারানো সম্ভব। অন্যদিকে আপনারা যদি ভারতের কথা চিন্তা করতে যান, তাহলে ভাইয়া এটা পুরা পাহাড়ের সমান ব্যাটিং লাইন আপ। কয়টাকে আউট করে থামানো যায়, বাস্তবতার দিকে যদি আসা যায়, কয়টাকে আউট করে থামানো যায়? কারণ রোহিত, বিরাট, গিল, একের পর এক ব্যাটসম্যান, একের পর এক বিধ্বংসী ব্যাটসম্যান এসে হাজির হবে উইকেটে, এবং সেই বিধ্বংসী ব্যাটসম্যানগুলোকে যদি বাংলাদেশের বোলাররা থামাই দিতে পারে তাহলে ওয়েল, আর যদি না পারে তাহলে রান পাহাড়ে ডুবে পিষ্ট হয়ে বাংলাদেশের বোলারদেরকে মরতে হবে এবং সেই সাথে ব্যাটাররা রান পাহাড়ে ফাপড় নিয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে বা অবস্থা যে কোথায় গিয়ে দাঁড়াবে, অক্সিজেন দিয়েও মনে হয় বাংলাদেশের এক একটা ব্যাটারের হুঁশ ফেরানো যাবে না। সেক্ষেত্রে নতুন স্টেডিয়াম, নতুন পিচ, আমার মনে হয় টসটা এক্স ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। টসে যে দল জিতবে আমার মনে হয় সে দলে অবশ্যই ফিল্ডিং করতে চাইবে, কারণ আইসিসির ইভেন্টগুলোতে সাধারণত নেক্সটে ব্যাটিং করা দলগুলো অনেক বেশি সুবিধা পায়, কারণ ব্যাটিং থাকে ফ্ল্যাট উইকেট, ইচ্ছা মতো রান তাড়া করা যায়। এখানেই বাংলাদেশের সমস্যা, কারণ বাংলাদেশের সাথে যদি কোনো দল 300 থেকে 350 প্লাস রান একবার করে ফেলে, বাংলাদেশের কিন্তু নিকাশ খরচ যায় এবং সেই সাথে তারা সাঁতার কাটতে কাটতে পারে যে ফিরবে এই রাস্তা কিন্তু তারা পায় না। সব দিক থেকে বাংলাদেশ যদি আগে ব্যাটিং করে এবং সেখানে যদি বাংলাদেশ 320 থেকে 350 প্লাস একটা স্কোর করতে পারে, আমার মনে হয় বোলাররা ডিপেন্ড করতে পারবে। কিন্তু যদি ওই টানি টুনি কায়দা করে 220-30 করে বাংলাদেশ আগে ব্যাটিং করে, তাহলে এই ম্যাচ জেতা সম্ভব না। এবং পরের দিকে যদি বাংলাদেশ বোলিং করে ব্যাটিং, মানে পরের দিকে যদি ব্যাটিং করে, সেখানে যদি ইন্ডিয়া যদি 300 থেকে বা 280 রানের মধ্যে থাকে, তাহলে বাংলাদেশের জয়ের একটা সম্ভাবনা আছে। এছাড়া বেশি স্কোরের ম্যাচ হলেই বাংলাদেশের নিঃশ্বাস বন্ধ হয়ে তারা স্টক করার মতো অবস্থা হয়ে দাঁড়াবে। সো দেখা যাক কি করে বাংলাদেশ এবং ভারত ম্যাচের দিকে চোখ থাকবে বাংলাদেশের, কারণ এখানে কিন্তু রাজনৈতিক প্রভাব একটু হলেও এই ম্যাচে আসবে, মনে রাখিয়েন। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলেন না।